আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সেদিন বক্ষব্যাধিতে গিয়েছিলাম, তো যাওয়ার সময় একটা জিনিস দেখছি, তখন ভিডিওটা করতে পারলাম না। আসার সময় ভাবলাম যে ভিডিওটা করে যাই। দেখেন জায়গাটা কোথায়, কেউ বলতে পারবেন? এটা হচ্ছে আমাদের হাতির ঝিল। যাই হোক, দেখেন মাশাল্লাহ কত সুন্দর। আসলে যেখানে ভিউটা আরও বেশি সুন্দর, আমি তো সেই পারে যাইতে পারিনি। এটা তো এই সাইডে আমি আসলে এত ভালো বলতে পারি না, যে জানবেন অবশ্যই বলে যাবেন কমেন্টে। যাই হোক, আমি ওই যে রাস্তার সাইড দিয়ে যাচ্ছিলাম, সামনে আপনাদের জন্য একটা সারপ্রাইজ অপেক্ষা করছে, তাই ভিডিওটা করলাম। দেখেন পানিটা কি নোংরা করে রাখছে সব সাইড দিয়ে। একটা পর্যটন কেন্দ্র ধরতে গেলে কত মানুষ দেখতে আসে হাতির ঝিল। তো চারপাশে সব মানে দোকানপাট করে নোংরা করে রাখছে। আসলে আমরা কিন্তু চাইলে পরিষ্কার করে রাখতে পারি। আমরা বাঙালিরা প্রচুর নোংরা, দেখেন কি নোংরা করে রাখছে। দেখেন সে সারপ্রাইজটা আপনাদের জন্য এই যে সারপ্রাইজটা দেখেন, কত বড় একটা মাছ মরে আছে। এই মাছটা পরিবেশটা, পানিটা তো দূষিত করতেছে। আসলে পানিটা দূষিত, তা না হলে তো মাছটা, এত বড় মাছটা মরতো না, তাই না? আমরা কতটা কেয়ারিং বাঙালিরা। দেখেন এইটা ভিডিও করার জন্য আমি আবার রিটার্ন দিয়ে এই সাইড দিয়ে ফেরত আসছি, তা না হলে ওই সাইড দিয়ে চলে যেতাম। আল্লাহ, আমার দিকে এত খারাপ লাগতেছিল। কত বড় একটা মাছ মরে পড়ে আছে। পানিটা কতটা দূষিত হয়ে গেলে, বিষাক্ত হয়ে গেলে মাছটা পড়ে থাকতে পারে মরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।